আমরা কিন্তু এসে পড়ছি আরো একটা ভিডিওর সাথে। আর আজকের ভিডিওর টাইটেল বা থাম্বনেল দেখে তোমরা অনেকেই বুঝতেই পারতেছো আজকের ভিডিওটা কিরকম হতে যাচ্ছে। হ্যাঁ গাইস, আমরা কিন্তু বাইর করতে যাচ্ছি সেই পুরনো টাইটান স্কার। আর যারা ওল্ড প্লেয়ার আছে, অনেক পুরনো, মানে অনেক আগে থেকে গেম খেলো, তারা তো জানে এই টাইটান স্কারটা কিরকম কি, যেটা সবাই জানে যারা ওল্ড প্লেয়ার আছে। আমি এতটা ওল্ড প্লেয়ার না, আমি কত 2021 সাল থেকে হয়তো বা গেম খেলি, তাও ভালো মতন খেলতে পারিনি। 2022-এ আবার আমার ফোন ছিল না, তো আমি পারফেক্ট ভাবে খেলছিলাম ওই 2023 সাল থেকে 2024 সাল আর এই 25 সাল আর এই বর্তমানে তো এখন 26 সাল হবে, তো এইরকমই খেলতেছিলাম, বেশি একটা টাইম না। মানে আমি অতটা ওল্ড প্লেয়ার না, ধরতে গেলে আমি নিউ প্লেয়ারই, কিন্তু তাও আমার কিন্তু টাইটান স্কারটা অনেক ভালো লাগে। কারণ আমি আগে অনেক ভিডিওতে দেখতাম অনেক ইউটিউবারদের যে তারা টাইটান স্কার ব্যবহার করতো, তো আমার সেই দিকেই কিন্তু টাইটান স্কারটা অনেক ভালো লাগতো। এবং যেহেতু এটা ওল্ড গান স্কিন, তো আমার আইডিতে কিন্তু বাইর করাই লাগবে। আমি যেহেতু ওল্ড প্লেয়ার না, কিন্তু তাও আমি কি বাইর করতে পারবো না এটা? তো আজকে কিন্তু আমরা টুর্নামেন্ট খেলে কিন্তু এই টাইটান স্কারটা বাইর করবো। তো দেখা যাক আজকে আমরা পারি কি না। ঠিক আছে, আমরা কিন্তু আমাদের প্রথম ম্যাচ এসে পড়ছে এবং এখানে এনজিবি দেখতেই পারতেছো 20 টাকা, পার্কেল কিন্তু 10 টাকা। আর এটা কিন্তু একটু হাই অ্যামাউন্টের ম্যাচ ছিল, তোমরা তো জানোই যারা রেগুলার টুর্নামেন্ট খেলে এরকম। আর আমি আর আমার টিমমেটও কিন্তু রিম নামের এখানে এসে পড়ছে, আর এখানে কিন্তু লুটপাট করে তারপর কিন্তু আমরা ফাইটে যাবো। আর আজকের ম্যাচে কিন্তু আমরা ফেয়ার প্লাসের সাথেই খেলতেছি, তার নামটা একটু চেঞ্জ করছে, বা সমস্যা নেই, আমরা কিন্তু তার সাথেই খেলতেছিলাম। আর দেখি এই ম্যাচে কিরকম কি কিল চুরি করি। আমি শুধু রিম নাম এখানে লুটপাট করতেছিলাম কি একটা সোলো প্লেয়ার এসে যায়, মানে ভাবা যায় একটা ডুয়োর পিছনে, মানে ডুয়োর উপরে রাশ দিতে নাকি একটা সোলো প্লেয়ার এসে যায়। আরো ফায়ার টায়ার দিয়ে যেই দেখছে একটা ডুয়ো কিন্তু সোজা পলানো শুরু করে দেয়। বাট আমার টিমমেটও তো সারার মানুষ না, এ কিন্তু এখান থেকে লঞ্চ প্যাড মারে তারপর ওর উপরে রাশ করতে যায়। এবং আমরা এখানে এসে পারছি, বাট দেখ এখানে আমার টিমমেটে কিন্তু হঠাৎ প্লেয়ারে হেডশট মেরে দেয়, আমারও ফুল ড্যামেজ করে দেয়। বাট আমি কিন্তু থিবার নিয়ে আসছিলাম, তাই আমার টিমমেটে তাড়াতাড়ি রিভাইভটাও করে দিই। আর এখানে প্লেয়ারটা এসে পারছে, তো একটা মেডিকেট মারে আমি কিন্তু সোজা অস্কার মারে এবং যাই কিন্তু প্লেয়ারটারে দেখো বিজনের কিছু বডি শট মারে মারে দিই, কারণ আমার টিমমেটে কিন্তু ওখানে মারতেছিল আর আমি কিন্তু কিলটা চুরি করে ফেলি। মানে এটাই কিন্তু ছিল আমার প্রথম কিল চুরি। তারপর দেখো সামনে আরো কি পরিমাণ কিল চুরি করি আমার টিমমেটের। আর এখানে ওরে যেহেতু মারছি, তো আমরা কিন্তু এখানে 10 টাকা পাই গেছি। তো এখন কিন্তু আমার এন্ট্রি উঠাইতে গেলে আরো একটা কিল করা লাগবে। তারপর ওখান থেকে আমরা কিন্তু হ্যাঙ্গারের সাইডে এসে যাই। আর এখানে আসতে আমার টিমমেটে যখনই একটা স্ক্যানার মারে, দেখো সামনেই নাকি একটা ডুয়ো আছে। আর ডুয়োটা দেখেই কিন্তু আমি আর আমার টিমমেটে কিন্তু এখন সোজা রাশে যাবো, কারণ আমাদের কিন্তু কিল দরকার। তো আমি আর আমার টিমমেটে কিন্তু এখানে এসে পড়ছি। আর প্লেয়াররাও কিন্তু এখানে বুঝে যায় যে আমরা এসে পড়ছি। আর এখানে আসার আগে আমি কিন্তু একটা ফ্ল্যাশ ফ্রিজে মাইরে দিই, যাতে ওরা একটা প্রেশার ক্রিয়েট করে এবং আর একটা মারতে যাই। দেখো আমাদের উপরেই মাইরে দিছি, মানে আমি এত বম্বার, ভয়ঙ্কর বম্বার। যাই হোক, এখানে কিন্তু ফাইনাল আমার টিমমেটও রাশে যায়, আমিও রাশে এসে এখানে একটা প্লেয়ারে একটা শট মারে এবং নগদে আর একটা শট মারে কিন্তু ইজি পিজি ফিনিশ করে দিই M590 দেয়। আর এখানে কিন্তু প্লেয়ারটা ফিনিশ হয়েছে এবং দেখো আমরা একটা ডুয়ো একদম নিমেষে কিন্তু ফিনিশ করে দেবো এবং আমার কিন্তু 2 কিল কমপ্লিট হয়েছে এবং আমার টিমমেটেরও কিন্তু 1 কিল কমপ্লিট হয়ে যায়। আর এখানে আমার কিন্তু এনসিপিটা উঠে গেছে। তো এখন যা কিল করবো তা কিন্তু সবই আমার হবে প্রফিট।
তো এখান থেকে আমরা কিন্তু আরেকটু সামনে যাব, জোনটা ধরে ধরে তারপর যদি প্লেয়ার পাই মারবো। তারপর গাইস ওখান থেকে আমরা কিন্তু ক্লক টাওয়ারের এখানে এসে পারি এবং এখানে এসে আমরা একটু লুটপাট করতেছিলাম কি আমরা কিন্তু উপরে ফুল স্টেপ পাই ভরপুর ভাবে, মানে উপরে একটা কিন্তু ডুও ছিল, তো আমার টিমমেটও বুঝে যায়। তো আমার টিমমেটে বলে আস্তে আস্তে আসো, ওরা কিন্তু একদম উপরেই আছে, কারণ এখানে আমরা কিন্তু ফুল ফুল স্টেপ পাইতেছিলাম ওদের। আর এখানে দেখো প্লেয়াররাও কিন্তু বাইরেই ফেলছে, মানে এবার তো ওদের কপালে ভোগই আছে। এবং আমার টিমমেটে কিন্তু এখান থেকে প্রেশার টেশার দিতেছিল এবং এখানে কিন্তু রাশেও যাইবে। তো এখানে দাঁড়াইছিলাম এবং এখানে আমি কিন্তু দেখি উপরে একটা প্লেয়ার, তো ওর উপরে একটু ফ্লাশ ফ্রিজ মারি এবং এই সাইড থেকে ড্যামেজ দেওয়ার ট্রাই করি, বাট ড্যামেজই খাইতেছিল না। তারপর এই সাইড থেকে এসে আর একটা শট মারতেই কিন্তু প্লেয়ারটা ইজি পিজি ফিনিশ হয়ে যায়। আর ওরে মারতে এখানে দেখো আমরা আর একটা ডুও মাত্র সেকেন্ডের ভিতরে আমরা কিন্তু ফিনিশ করে দিই আরো একটা ডুও। আর আমার এখানে কিন্তু 3 কিলো কমপ্লিট হয়ে যায়, তার মানে এখন কিন্তু আমার টোটাল 10 টাকা প্রফিট আছে। তো গাইজ এখন বলে আমরা যেরকম টুর্নামেন্ট খেলি, তোমরাও কিভাবে আমাদের মতন সোলো ডুও টুর্নামেন্ট খেলবা রেগুলার এবং টাকা ইনকাম করবে এবং তোমরাও টপ আপ করতে পারবা সেটাকে দেখতেই পারতেছি। এই ম্যাচের কিন্তু আমরা একদম লাস্ট জোনে চলে আসছি টপ 7-এর ভিতরে, মানে আমাদের দুইজনকে বাদ দিলে কিন্তু আমরা টপ 5-এও এসে পড়ছি। আর আমরা কিন্তু এখানেই ঘোরাঘুরি করতেছিলাম এবং দেখি আমার সামনেই নাকি মানে আমাদের সামনেই নাকি একটা প্লেয়ার এবং আমার টিমমেট একটারে ডাউনও করে দেয়। আর ওরা কিন্তু জোন থেকে আইতেছিল, তো ওদের কিন্তু ফুল প্রেশার।
চুপ কর।
এবং দেখো প্লেয়ারটা নাকি এখান থেকে লঞ্চ প্যাড মারছে এবং এখানে দেখো না সরি এখনো মারে নাই, মানে এখন কিন্তু লঞ্চ প্যাডটা মারবে এবং দেখো ওই যে লঞ্চ প্যাড মারছে। আর ও কিন্তু আইসে পারছে একদম আমাদের মুখের সামনে এবং আমি কিন্তু এখান থেকে দেখো এসিটির বডি শট মেরে ফিনিশ করে দিই।
চুপ কর লাগে।
আর এই কিলটা ছিল আমার টিমমেটের, বাট এটাও আমি চুরি করি, মানে কিছু বলার নেই।
চুপ করতে হয়েছে।
আজকের ম্যাচে মানে এই ম্যাচটা আমি ফুল কিল চুরি করতেছিলাম আমার টিমমেটের, মানে সামনে গেলেও দেখতে পারবো আরো কিল চুরি করি, মানে আমি পাইতেছিলাম আর শুধু মারতেছিলাম আর কিলটা চুরি করে নিতেছিলাম। বাট আমার টিমমেটে কিছু বলতেছিল না, কারণ আমার টিমমেটটা ভালো ছিল। আমার যদি আর একটা টিমমেট হতো তাহলে কিন্তু আমার এতক্ষণে দিত। সুন্দর সুন্দর কথা বলতে, আর যদি হতো র্যান্ডম তাহলে তো মনে করো আর থাকাই যেত না, গেম থেকে ব্যাক করা লাগতো এত পরিমাণে বলতো। এখন কি বলতো সেটা তো তোমরা জানোই। আর এখানে দেখো কথা বলতে বলতে আমরা কিন্তু একদম লাস্ট জোনে চলে আসছি টপ 2-তে। আর এখানে কিন্তু আমাদের বাদে আর একটা টিমই আছে, আর ওরাও কিন্তু সামনেই ছিল, ওখানে ওয়ালের পিছনে একজন ছিল হয়তোবা এবং আর একজন কিন্তু ছিল কোথায় সেটা আমি জানি না, মানে লোকেশনই পাইতেছিলাম না। দেখো এত বড় একটা জোন, বাট কোথায় প্লেয়ার সেটাই জানি না। তারপর হঠাৎ দেখো ভাই প্লেয়ার নাকি ওইখান থেকে একটা বাইরে এবং আমি আবার আমার টিমমেটে কিন্তু ওরে মারার উদ্দেশ্যে এখানেই বসে পড়ছি। এবং দেখো ওই আমাদের ডান সাইডেও কিন্তু একটা প্লেয়ার, না সরি আমাদের বাম সাইডেও একটা প্লেয়ার এবং আমাদের ডান সাইডের যে প্লেয়ারটা ও কিন্তু আমারই ড্যামেজ করতেছিল। বাট যাই হোক এখানে আমার টিমমেটের ট্রিটমেন্ট মেরে ড্যামেজ করে মানে হেল্প বাড়াই দেয় এবং ওই কিন্তু রাশ করতেছে। এবং আমি কিন্তু এখানে বসে বসে ওয়ালটা ফাড়াইতেছিলাম, কারণ ওরে আগে মারবো আর ওরে আমরা মারতে পারবো, কারণ ও কিন্তু একদম লং রেঞ্জে ছিল এবং এখান থেকে ওয়াল ফাড়াইতেছিলাম এবং ওরে কিন্তু মারতেছিলাম। বাট আমার টিমমেটে বলে সরি একটা প্লেয়ার এসে পড়ছে ওর উপরে রাশ করতে।
তো এখানে আমি আর আমার টিমের কিন্তু রাশও করে দেব এবং দেখো প্লেয়ারটারে মারতেইছিলাম কি সেই প্লেয়ারটা নাকি হঠাৎ সুপারম্যানের না আইসে পারে, বাট ওরে কিন্তু এখান থেকে একটা হেডশট মাইরে দিই। M590-এর কিন্তু মারাত্মক লেভেলের একটা হেডশট মারিয়ে দিই এবং লাস্টার একটাই প্লেয়ার ছিল যারা আমার টিমেটে ড্যামেজ দেয়। বাট দেখো এখানে যে কিন্তু আমি আবারও কিল চুরি করি, বলছিলাম না কিল চুরি করবো, দেখো বাইরে ভাই একটা ফায়ার দিয়ে কিলটা চুরি করে ফেলছি। বাট যা কিছু করার নেই, আমার টিমমেটে ভালো ছিল, কিছু বলে নাই। বাট এখানে যদি দেখো ফাইনালি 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 আমরা কিন্তু অনেক বড় একটা অ্যামাউন্টের কিন্তু ম্যাচ বইয়ে করে ফেলছি। আর এখানে দেখো একটা ম্যাচ খেলে নাকি আমরা 105 টাকা প্রফিট করছি এক ম্যাচ থেকে। আর এটা কিন্তু অনেক হাই অ্যামাউন্টের ম্যাচ ছিল, যেহেতু এনজিবি 20 টাকা, পার্কেল 10 টাকা, তো আমাদের ভুইয়াই দিতেছিল 90 টাকা কইরা। আর এখানে দেখো আমরা কিন্তু আইসে পারছি, বাট আমাদের কিন্তু টুর্নামেন্টের টাকা ইউজই করা লাগে না, কারণ এখানে দেখো আমাদের আইডিতে কিন্তু আগে থেকেই মান্থলি উইকলি উইকলি লাইট থেকে কিন্তু 2500 প্লাস ডায়মন্ড আছে। তো আমরা ভাবলাম কেন টপ আপ করবো, আগে এই ডায়মন্ড দিয়ে স্পিন করে দেখি এই স্পিনে বাইরে কিনা, যদি টাকা লাগে তাহলে কিন্তু আমরা আবার টপ আপ করবো, সমস্যা নাই। তো গাইস দেখা যাক এখন কিন্তু স্পিনের টাইম, আমাদেরকে সেই পুরনো ওল্ড টাইটান স্কারটা কি বাইর হবে কি না। তো আমরা কিন্তু প্রথম স্পিন করে দিই 90 ডায়মন্ডের এবং আমরা কিন্তু এখানে পাই যে 9 টোকেনের মতন এবং আমাদের আইডিতে কিন্তু আগে থেকেই টোকেন ছিল 50 মতন। তো তাহলে কিন্তু আমাদের হয়তো বা একটু কম লাগতে পারে। এবং এখানে আর একটা স্পিন মারতে আরো 9 টোকেন পাই যাই, ভালোই টোকেন পাইতেছিলাম। এবং এখানে কিন্তু আরো স্পিন মারতে থাকে, আমি কিন্তু ফাস্ট করে দিই কারণ তোমরা বোর হয়ে যাবা, কারণ এখানে আমরা অনেক স্পিন করতেছিলাম যা দেখাইলে তোমরা অনেক বোর হয়ে যাবা, তাই আমি কিন্তু এখানে ফাস্ট করে দিতেছিলাম। আর এখানে স্পিন মারতে মারতে দেখো আমাদের কিন্তু 200 টোকেনও কমপ্লিট হয়েছে এবং আরো স্পিন মারলে কিন্তু আমাদের 215 টোকেনও কিন্তু কমপ্লিট হয়ে যায়, দেখতেই পারতেছো। আমাদের কিন্তু আরো অনেক কম লাগবে, আর মাত্র 20 টোকেনের মতন লাগবে, তাহলেই কিন্তু না সরি 20 টোকেন না, আমাদের আর 10 টোকেনের মতন হইলেই কিন্তু আমাদের হয়ে যাবে। এবং আর একটা স্পিন মারতে কিন্তু 60 টোকেন পাই যাই, আর মাত্র 3 টোকেনের দরকার। এবং একটা স্পিন মারতেই দেখো আমাদের লাকটা কত ভালো, আমরা কিন্তু 3 টোকেনই পাই যাই। অনেক সময় কিন্তু এক এক করে দেয়, বাট আমার লাকটা ভালো ছিল, আমরা কিন্তু প্রথম স্পিনই 3 টোকেন পাই যাই। আর এখানে দেখো ফাইনালি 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 আমাদের কিন্তু টোকেনও কমপ্লিট হয়েছে। এখন চাইলে আমরা কিন্তু সেই পুরোনো টাইটান স্কারটা কিন্তু বের করতে পারবো। ভাই রে ভাই, এটা ওল্ড প্লেয়ারদের কিন্তু ইমোশন, আর আমরা কিন্তু নিউ প্লেয়ার হইয়াও কিন্তু এটা চাইলেই বের করতে পারবো এখন। বাইরে ভাই যারা ওল্ড প্লেয়ার আছে, যাদের কাছে আগে থেকেই ছিল, তারা অনেকক্ষণ বসে বসে কান্দো, কারণ গেরিনা ফ্রি ফায়ারের উপরে কোনো সময় বিশ্বাস করা যাবে না। আর এখানে দেখো ফাইনালি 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 আমরা কিন্তু পারচেসও করে ফেলছি। ভাই রে ভাই, সেই পুরনো টাইটান স্কার যেটা আমার একসময় ড্রিম ছিল, যেটা আমার স্বপ্ন ছিল, যেটা আমার একসময়।